আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো, বিষয়টা হচ্ছে যে নিজের কাজটা নিজে কিছুটা করার জন্য গাড়িতে। তো আমি বলি যে ওইটা হচ্ছে ওয়াইপার স্টিক আর এটি হচ্ছে ওয়াইপার ব্লেড। তো ওয়াইপার ব্লেডটা মাঝে মধ্যে পরিবর্তন করতে হয়, কারণ হচ্ছে যে সময় বৃষ্টির সময় পানিটা যখন না কাটে, ভালো করে না পরিষ্কার হয়, এই রাবারটা নষ্ট হয়ে যায়। তো এটা খুলতে হয়। এটা কিভাবে খুলতে হয় আমি এটা আপনাদেরকে দেখাবো এখন। আপনারা দেখেন, এই যে একটা লক, এখানে একটা লক আছে দেখেন, যে এই লকটা যদি আমি চাপ দিয়া নিচের দিকে দিই, দেখেন এটা খুলতেছে, এই খুলছে, দেখতে পাচ্ছেন আপনারা যে এটা খুলে গেছে খুব সহজেই। এই দেখেন আপনারা এটার ভিতরে এই লকটা আছে, দেখেন এই লকটা। আবার অনেক গাড়িতে এই লকটা আলাদা হয়ে যায়, আর এটাতে এই যে এই সেটটা থাকার কারণে আলাদা হয় না। তো এটাকে আবার আমি কি করব যে এটা এদিকে সুন্দর করে লাগিয়ে তারপর লাগাবো। কিন্তু আপনাদেরকে যে জিনিসটা দেখাচ্ছি, এই যে ব্লেডটা দেখেন, ওইপার যে ব্লেডটা আছে এই ব্লেডটা দেখেন খুবই ভালো আছে, যার কারণে এটা আর পরিবর্তন করার দরকার নেই। তো আমরা এটা এখন লাগিয়ে দিব। আপনাদেরকে আরেকটা গাড়িতে দেখাবো যে কীরকমভাবে খুলতে, সব গাড়িতে কি একরকমই নাকি। দেখেন প্রায় সব গাড়িতে সেম একরকম। তো আমরা দেখাবো এখন, আপনারা দেখেন আমরা কিভাবে লাগাই। এই যে দেখেন এটা আমি এখন লাগাই, এই যে নিচের দিকে নিয়ে আসলাম, আর এই যে লকটা আমি উপরের দিকে দিয়ে দিলাম, হ্যাঁ আবার লক হয়ে গেছে। এখন আমি এটা একটু টেস্ট করে দেখি এটা চলে কিনা। হ্যাঁ, তা আমি একটু আপনাদেরকে টেস্ট করে দেখাচ্ছি যে এটা ওয়াইপারটা কিভাবে কাজ করে। দেখেন, আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। তো আমি আরেকটা গাড়িতে আপনাদেরকে দেখাবো, চলেন আরেকটা গাড়ি কিরকম হয়। এই যে এটা হলো পুরাতন একটা গাড়ি, দেখেন পুরাতন গাড়ির একটা যে মডেল ঠিক সেম, আপনার এই গাড়ির যে মডেলগুলো হয় ঠিক সেম মডেল। তো আমি আপনাদেরকে দেখাবো যে এটারও একটা লক আছে, এই যে নিচে এই লকটা চাপ দিয়ে তারপর আপনাকে এটা খুলতে হবে। আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি। প্রথমে এই লকটা আমি চাপ দিলাম, চাপ দিয়ে এই নিচের দিকে নিয়ে আসলাম, দেখেন খুলে গেছে।
পুরাতন গাড়ি দেখে একটু হার্ড হার্ড
হুম।
এই নিয়ে আসলাম দেখেন। তো আপনারা দেখেন যে এটাও সুন্দর ভালো আছে। তো এই যে লকটা আপনাদেরকে এই যে দেখায়, প্রতিটা গাড়িতে এরকম একটা লক সিস্টেম আছে। তো আপনারা চিন্তার কোনো কারণে আপনার যে কোনো মডেলের গাড়ি হোক, শুধু এই লকটা চাপ দিয়া সুন্দর করে এটা লাগিয়ে নিতে পারবেন। এখন আবার আমরা এটা ফিট করব। তো আপনারা দেখবেন আমরা ফিট করব। দেখেন এই যে দেখেন আমি এটা আস্তে করে নিয়ে লাগিয়ে দিচ্ছি।
হুম।
এই শেষ। আশা করি সকলে এই জিনিসটা খুব সহজে বুঝতে পারছেন। তো সবাই যদি বুঝে থাকেন সবাই একটু সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটা যারা নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি আমি আপনাদেরকে। তো যে জিনিসটা আপনাদেরকে আমি ওই সময় হয়তোবা ওই গ্লাসের চোখে পড়ে না, এটা দেখেন চোখে পড়ছে, দেখেন একটু। এই যে গাড়িতে যে ক্র্যাশগুলো হয় ওয়াইপার ব্লেডের কারণে, এই যে ক্র্যাশগুলা, এই শুধু এই ওয়াইপার ব্লেড যদি খারাপ থাকে এই ক্র্যাশগুলো হয়ে যায়। দেখেন ক্র্যাশগুলো দেখেন আমার হাতের আঙুল দিক দিয়ে ক্র্যাশ, ওয়াইপার ব্লেড খারাপ হয় এরকম গ্লাসে দাগ বসে যায়। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।